করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে জামায়াত ইসলামী। জামায়াত ইসলামের এইসব ভণ্ডামি বন্ধ করতে হবে। যদি রাজনীতি করতে চান সোজা পথে আসুন। খুব মিষ্টি মিষ্টি কথা বলে, মিষ্টি কথার আসলে আড়ালে কি আছে সেটা তো আল্লাহ জানে। তবে আমরা দেখেছিলাম তাদেরকে অতীতে যখন ছিল, সুখকর ব্যবস্থায় আমরা তাদেরকে পাইনি। পাকিস্তানও এই ধরনের জামায়াত ইসলামের একটি পাখা গজাইয়েছিল, একটি আসনও তারা পায়নি। তো আমাদের সামনে কঠিন লড়াই আছে, এই লড়াইটা আমাদের লড়তে হবে, আমাদের দূর সাগরে পাড়ি দিতে হবে, মনোবল শক্তিশালী রাখতে হবে। আমরা যেভাবে অতীতে রেখেছিলাম ভবিষ্যতও রাখব। গত এক বছরে আমাদের পকেটে কোনো টাকা নাই। বাসা থেকে বের হওয়ার সময় ফ্যামিলি জিজ্ঞেস করে যে আর কত টাকা দিব তোকে। আরে বিপ্লবের স্বপ্নে যে রঙিন হয়েছে, পৃথিবীর কোনো কিছুই তাকে ক্রয় করতে পারবে না ইনশাআল্লাহ। এই যে আমাদের যে প্রতীক, ডিসপ্লেতে একটা প্রতীকটা দেখাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের লোগো। এখানে শাপলাটা আছে, এই শাপলা আমরা পরিবর্তন করব না। অনেকে বলা হয়ে থাকে এটাতে স্টেট সিম্বলে আছে। আমরা যেদিন ক্ষমতায় যাব তখন বাংলাদেশের মানুষের সামনে এটাই তুলে ধরবো, এই হলো আমাদের লোগো। রাষ্ট্র ক্ষমতায় যাওয়া পর্যন্ত আমাদের এই নিরন্তর লড়াই আমরা চালিয়ে যাব। আমরা নির্বাচন কমিশনে গিয়েছিলাম, আমাদেরকে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে। আমরা সেখানে অবরোধ দিতে পারতাম, ঘেরাও করতে পারতাম, কিন্তু আমরা ধৈর্য ধারণ করতেছি। আমরা গণতান্ত্রিক পন্থায় যাওয়ার চেষ্টা করছি। পরিশেষে আমরা শাপলাকলিতে সবাই একীভূত হয়েছি, কিন্তু এই তরুণ সমাজ আপনাদের দায়িত্ব এই ইলেকশনে, আগামী রাজনীতিতে এই শাপলা কলিকে ফুটাতে হবেই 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 আমাদের ইনশাআল্লাহ। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ভবন, পার্লামেন্ট থেকে শুরু করে জাতীয় পর্যায়ে যত জায়গা রয়েছে, আগামীর বাংলাদেশে গণ অভ্যুত্থানের সৈনিকরা ধাপিয়ে বেড়াবে ইনশাআল্লাহ। আপনারা যখন